আমাদের শরীরে হার্ট, লিভার, কিডনির মতো দাঁত একটা ভাইটাল অর্গ্যান। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মুখের ভিতর প্রায় বত্রিশটা দাঁত থাকে, বাচ্চাদের ক্ষেত্রে কুড়িটা। প্রত্যেকটা দাঁতের গঠন ও অবস্থানের উপর ভিত্তি করে আলাদা আলাদা ফাংশন থাকে। কিন্তু আমাদের দেশে মুখ ও দাঁতের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা খুবই কম, তাই দাঁতের সমস্যা প্রায় লেগেই থাকে। আমরা দাঁত কিভাবে ভালো রাখতে পারি সেই সম্পর্কে কিছু টিপস থাকলো। প্রথমত, মুখ সবসময় পরিষ্কার রাখতে হবে। দিনে অন্তত দুবার সকাল ও রাত্রে ঘুমানোর আগে ব্রাশ করতে হবে। দ্বিতীয়ত, ব্রাশ করার জন্য নরম ব্রিসলযুক্ত টুথব্রাশ বা আলট্রা সফট টুথব্রাশ ইউজ করা বেটার এবং প্রতি তিন মাস অন্তর ব্রাশ চেঞ্জ করতে হবে। ব্রাশ করার কিছু টেকনিক আছে, সেগুলো ফলো করতে পারলে খুবই বেটার। জিভ পরিষ্কার রাখার অভ্যাস তৈরি করতে হবে। দুই দাঁতের মধ্যবর্তী এরিয়া পরিষ্কার রাখতে ডেন্টাল ফ্লস ব্যবহার করতে পারেন। কিছু খাবার খাওয়ার পর মুখে জল নিয়ে ভালো করে কুলকুচি করতে হবে। প্রায় কুড়ি থেকে তিরিশ সেকেন্ড কুলকুচি করতে পারলে খুবই ভালো। এই অভ্যাসটা বাচ্চাদের ছোট থেকে তৈরি করা গেলে খুব ভালো হয়। বিশেষ করে আইসক্রিম, মিষ্টি, চকলেট এই জাতীয় খাবার খেলে অবশ্যই কুলকুচি করা উচিত। ঈষদুষ্ণ গরম জলে লবণ দিয়ে কুলকুচি করতে পারলে দাঁত ও মাড়ি দুটোই ভালো থাকে। স্মোকিং বা কোনো রকম টোবাকো প্রোডাক্টের নেশা থাকলে সেটা ত্যাগ করতে হবে। খাবারের মধ্যে মিনারেলস ও ভিটামিনযুক্ত খাবার যেমন দুধ, দই, ফল, শাক, সবজি, সামুদ্রিক মাছ খেলে দাঁত মজবুত হয়। লাস্ট একটা সাজেশন, দাঁতের মধ্যে কোনো সমস্যা থাকলে ফেলে রাখবেন না, চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রতি ছ মাস অন্তর ডেন্টাল চেক আপ করানো বেটার, কারণ ইনিশিয়াল স্টেজে রোগ বোঝা যায় না।